আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা ইংলিশের খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Simple, Compound, Complex. অর্থাৎ এই Simple, Compound, Complex এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এসএসসি, এইচএসসি এবং এডমিশন পরীক্ষার ক্ষেত্রে, কারণ প্রত্যেক পরীক্ষায় Simple, Compound, Complex নিয়ে প্রশ্ন থাকে এবং এটা কিন্তু বাস্তব জীবনে খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি যে কোনো একটা এসে লিখবেন বা যে কোনো একটা প্যারাগ্রাফ লিখবেন, তখন যদি আপনি Complex Sentence বা Compound সেন্টেন্সগুলো ভালোভাবে ইউজ করতে পারেন তাহলে আপনি অনেক বেশি নাম্বার পাবেন। তো এই ভিডিওটা দেখার পর ইনশাআল্লাহ আপনারা কোনো ধরনের Simple, Complex, Compound আপনারা খুব সহজে করতে পারবেন। ফার্স্ট এক্সাম্পলটা হচ্ছে, তো প্রথমে আমরা দেখব যে কোনো একটা সেন্টেন্সে যদি আমরা ইনস্পাইট অফ অর ডেসপাইট দেখি তাহলে এটাকে আমরা Simple Sentence ধরে নেব, আর কোনো একটা সেন্টেন্স যদি আমরা বাট দেখি তাহলে সেটাকে আমরা Compound Sentence ধরবো, আর কোনো একটা সেন্টেন্সে যদি দো বা অলদো থাকে বা ইভেন দো থাকে তাহলে সেটাকে আমরা Complex Sentence বলবো। এগুলো হচ্ছে কনজাংশন, অর্থাৎ সিম্পলের কনজাংশন, কম্পাউন্ডের কনজাংশন এবং কমপ্লেক্সের কনজাংশন। প্রথম এক্সাম্পলটা হচ্ছে যে in spite of his old age he work hard, অর্থাৎ ইনস্পাইট অফ এটার অর্থ হচ্ছে যে সত্ত্বেও, his old age সে বৃদ্ধ হওয়া সত্ত্বেও, he work hard সে কঠোর পরিশ্রম করেছিল। তাহলে এটা যদি আমরা কম্পাউন্ডে নিয়ে যাই তাহলে কম্পাউন্ডে নিয়ে আসার সময় আমাদের কিন্তু দুইটা সেপারেট ক্লজে বিভক্ত করতে হবে। তাহলে আমরা প্রথম ক্লজটা হচ্ছে যে হি ওয়াজ ওল্ড, আমরা এখানে ফার্স্ট টেন্স ইউজ করেছিলাম কারণ আমরা সিম্পলে কি দেখেছিলাম যে ভার্বটা এটা কি ফার্স্ট ফর্ম ছিল। তো হি ওয়াজ ওল্ড আর লিঙ্ক আপ হিসাবে আমরা ইউজ করব বাট, অর্থাৎ ইনস্পাইট অফ যে আমরা কোনো Simple সেন্টেন্সে দেখি বা কোনো Complex সেন্টেন্সে যদি আমরা দো বা অলদো দেখি তখন এটাকে যদি আমরা Compound করি তাহলে আমরা ইউজ করব বাট। তো এই সেন্টেন্সটা যদি আমরা কমপ্লেক্স করি যে অলদো, আমরা শুরুতে ইউজ করব although, although he was old he work hard, অর্থাৎ আমরা এখানে অলদো ইউজ করছিলাম। অলদো মিনিং হচ্ছে যদিও, যদিও হি ওয়াজ ওল্ড সে বয়স্ক ছিল, he work hard সে কঠোর পরিশ্রম করেছে। থাকে কম্পাউন্ডে বাট থাকে তখন আমরা কম্পাউন্ডে এসে অলদো ইউজ করব, অলদো বা দো যে কোনো একটা ইউজ করতে পারবো। অলদো হি ওয়াজ ওল্ড যদিও সে বয়স্ক ছিল, he work hard সে কঠোর পরিশ্রম করেছে। এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সটা, যে আমরা এই সিম্পলটাকে আমরা কমপ্লেক্স করেছি। অর্থাৎ আমি লিঙ্ক আপগুলো আপনাদেরকে বিভিন্ন কালার করে বিভিন্ন কালার করে রেখেছি যাতে সহজে আপনারা বুঝতে পারেন যে কোনটা কমপ্লেক্সের লিঙ্ক আপ, কোনটা কম্পাউন্ডের, কোনটা সিম্পলের। তো আমরা নেক্সট উদাহরণটা দেখি। আরেকটা উদাহরণ লিখেছি আমরা, আরেকটা উদাহরণ দেখছি, সেটা হচ্ছে despite his poor he is honest. Despite অর্থ হচ্ছে সত্ত্বেও, তাহলে সে গরিব হওয়ার সত্ত্বেও সে সৎ। তাহলে এটা যদি আমরা Compound করি তাহলে আমাদেরকে দুইটা আলাদা ক্লজে বিভক্ত করতে হবে। তাহলে আমরা এই সেন্টেন্সটা লিখলাম he is poor, তাহলে আমরা লিঙ্ক আপ হিসেবে ইউজ করব but he is honest, কিন্তু সে গরিব কিন্তু সে সৎ। তাহলে আমরা এটা এইভাবে আপনি দুইটা ক্লজে বিভক্ত করে মাঝখানে বাট ইউজ করলে এটা Compound Sentence হয়ে যাবে। এখন আমরা কমপ্লেক্সটা দেখব। তাহলে কমপ্লেক্স আমরা এখানে কি বসতে পারি, দো বা অল দো যে কোনো একটা বসালেই চলে। তাহলে though he is poor he is honest, যদিও সে গরিব সে সৎ। তাহলে এটা হচ্ছে Complex Sentence. আশা করি আপনারা প্রথম রুলসটা বুঝতে পেরেছেন। এখন আমরা দ্বিতীয় রুলসে চলে যাব। তো দ্বিতীয় রুলসটা হচ্ছে যে কোনো Simple সেন্টেন্সে যদি বাই থাকে, কোনো একটা সেন্টেন্সে যদি বাই থাকে সেটা আপনি সহজে বুঝতে পারবেন এটা হচ্ছে Simple. কোনো সেন্টেন্সে যদি অ্যান্ড থাকে সেটা হচ্ছে Compound, অ্যান্ড কোনো সেন্টেন্সে যদি ইট থাকে সেটা হবে Complex. তো আমরা প্রথম এক্সাম্পলটা দেখি। Simple সেন্টেন্সে বলা আছে বাই ওয়ার্কিং হার্ড, সবসময় মনে রাখবেন বাইয়ের সাথে যে ওয়ার্ডটা বসবে সেটার সাথে অবশ্যই আইএনজি যোগ হবে। By working hard you will be successful man. কঠোর পরিশ্রম দ্বারা, অর্থাৎ বাই অর্থ হচ্ছে দ্বারা, কঠোর পরিশ্রম দ্বারা তুমি সফল মানুষ হতে পারবে। কঠোর পরিশ্রম দ্বারা, অর্থাৎ বাই অর্থ হচ্ছে দ্বারা, তুমি সফল মানুষ হবে। তো এই এরকম একটা সেন্টেন্স দেখলে আমরা সেটাকে ধরে নেব সেটা হচ্ছে Simple Sentence. এখন আমরা এটা Compound করব। তাহলে Compound করতে হলে আমাদেরকে দুইটা ক্লজে বিভক্ত করতে হবে। যে আমরা এই প্রথম যে বাই ওয়ার্কিং হার্ড এটাকে আমরা বিভক্ত করেছি ওয়ার্ক হার্ড, অ্যান্ড আমরা লিঙ্ক আপ হিসাবে ইউজ করেছি and you will be a successful man. অর্থাৎ আমরা দুইটা ক্লজে বিভক্ত করে মাঝখানে যদি আমরা যে কোনো একটা লিঙ্ক আপ বসাই দিই কম্পাউন্ডের, অর্থাৎ কনজাংশন, যে কোনো একটা কনজাংশন বসিয়ে দিই, তাহলে আমাদের এটা Compound Sentence হয়ে যাবে। এখন আমরা এটা Complex Sentence দেখব। তো আমি এখানে দেখাই যে Complex সেন্টেন্সটা কিভাবে হয়েছে।
যে আমরা এরকম সেন্টেন্স দেখলে যে বাই যুক্ত সেন্টেন্স থাকলে সেটাকে সাথে আমরা যুক্ত করব if. If you work hard, যদি তুমি কঠোর পরিশ্রম করো, you will be successful man, তুমি সফল মানুষ হবে। তো আশা করি এই এক্সাম্পলটা বুঝতে পেরেছেন। তো আমরা আরও এরকম রিলেটেড আরও একটা এক্সাম্পল দেখাই। সিম্পলে বলা হচ্ছে যে by going to market you will buy a new thing. তাহলে এই সেন্টেন্সটা আমরা যদি যেখানে এখানে বাই আছে তারপর সাথে কি ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে, সবসময় বাই থাকলে তার ভার্বের সাথে আইএনজি যোগ হবে। এবং এই সেন্টেন্সটা আমরা যদি Compound দেখি যে গো টু মার্কেট, মার্কেটে যাও, and you will buy a new thing, এবং তুমি একটা নতুন জিনিস কিনতে পারবে। এই যে দুইটা আমি সেপারেট ক্লজে বিভক্ত করেছি, এই দুইটা সেপারেট ক্লজে বিভক্ত করার পর আমি অ্যান্ড দ্বারা যুক্ত করে দিয়েছি, তাহলে আমার এই সেন্টেন্সটা Compound হয়ে গেছে। তো আমি এই সেন্টেন্সটার এখন Complex দেখাবো। যেরকম যদি এরকম সেন্টেন্স যদি আপনারা দেখতে পারেন যে Simple বাই দ্বারা Compound অ্যান্ড দ্বারা, হ্যাঁ, এই সেন্টেন্সটা যদি এরকম দেখেন তাহলে আপনার if use করবেন। If you go to market, যদি তুমি মার্কেটে যাও, you will buy a new thing, তুমি একটা নতুন জিনিস কিনতে পারবে, যাতে আপনারা সহজে বুঝতে পারেন কোনটা Simple, কোনটা Complex, কোনটা Compound. আমি কিন্তু এখানে সিরিয়াল বাই বোঝাচ্ছি যে একটা Simple সেন্টেন্সকে কীভাবে Compound করবেন, কম্পাউন্ডটাকে কীভাবে Complex করবেন। আপনারা প্র্যাকটিস করবেন যে কমপ্লেক্সটা আগে লিখে তারপর সিম্পলটা পরে লিখবেন, তাহলে আপনার অনেক ভালোভাবে বুঝতে পারবেন। কারণ পরীক্ষায় কিন্তু সবসময় সিম্পলটা দেওয়া থাকে না, অনেক সময় কমপ্লেক্সটা দেওয়া থাকে, বলা হয় যে Simple Sentence তৈরি করে, বা Compound থাকে তো বলা হয় যে Simple সেন্টেন্সটা তৈরি করে। এবং আমরা এখন থার্ড রুলসে যাব। তৃতীয় রুলসটা হচ্ছে যে উইদাউট, অর্থাৎ কোনো একটা Simple সেন্টেন্সে উইদাউট থাকবে, কম্পাউন্ডে থাকবে অর, এবং Complex থাকবে আনলেস বা if not, এরকম একটা সেন্টেন্স থাকবে। তো আমরা যদি দেখি সিম্পলে বলা আছে যে without studying hard Karim will fail in the exam, অর্থাৎ কঠোর পড়াশোনা ছাড়া বা কঠোর পড়াশোনা ছাড়া করিম পরীক্ষায় ফেল করবে। তাহলে এখানে উইদাউটের মিনিংটা হচ্ছে যে ছাড়া, অর্থাৎ উইদাউটের মিনিং হচ্ছে ছাড়া। তো এরকম যদি আমরা দেখি যে কোনো একটা সেন্টেন্সে উইদাউট থাকে, ওটার সাথে অবশ্যই ভার্বের সাথে আইএনজি যোগ হবে। তো এই সেন্টেন্সটা যদি আমরা যদি Compound করি, দুইটা আলাদা আলাদা ক্লজ ইউজ করতে হবে, অর্থাৎ দুইটা সেপারেট সেন্টেন্স তৈরি করতে হবে যে আমরা লিঙ্ক আপ হিসাবে অর ইউজ করব। তাহলে এটার Compound সেন্টেন্সটা দ্বারা study hard or Karim will fail in the exam. তাহলে আমরা এই সেন্টেন্সটা যদি আমরা কমপ্লেক্স করি তাহলে এখানে লিখবো যে আনলেস, আমরা আনলেস লিখে তারপর বা সাবজেক্টটা নিয়ে আসবে। এখানে সাবজেক্ট এখানে ছিল করিম, যে unless Karim study hard Karim will fail in the exam, অর্থাৎ করিম পরীক্ষায় ফেল করবে। আনলেসের অর্থ হচ্ছে যে যদি না, অর্থাৎ এখানে আমরা ইফ নটও বসাতে পারি। আমি পরে এক্সাম্পলে দেখাবো কিভাবে ইফ নটটা ইউজ করবেন। তাহলে এখানে আনলেসের মিনিংটা হচ্ছে যদি না করিম কঠোর পড়াশোনা করে, Karim will fail in the exam, Karim পরীক্ষায় ফেল করবে। তাহলে আশা করি এটা বুঝতে পারছেন যে এই এক্সাম্পলটা আপনারা অবশ্যই কি করবেন যে কমপ্লেক্সটা থেকে সিম্পলটা ইউজ করবেন। আমি কিন্তু সবগুলো উদাহরণ Simple, Compound, Complex এভাবে বোঝাচ্ছি। আপনারা চেষ্টা করবেন যে কমপ্লেক্সটা আগে লিখে তারপর সেটাকে Simple করার জন্য, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। আমি আরও একটা এক্সাম্পল দেখাই। এখানে সেন্টেন্সটা বলা আছে যে উইদাউট ট্রাভেলিং নিউ প্লেস, নতুন without travelling new place you cannot learn about new place. এখানে উইদাউটের মিনিং হচ্ছে ছাড়া, উইদাউট ট্রাভেলিং নিউ প্লেস অর্থাৎ নতুন জায়গা ভ্রমণ করা ছাড়া, you cannot learn about new place, তুমি নতুন জায়গা সম্পর্কে শিখতে পারবে না। তাহলে এই সেন্টেন্সটা যদি আমরা Compound করি তাহলে আমাদেরকে দুইটা আলাদা সেন্টেন্সের তৈরি করতে হবে। ট্রাভেল নিউ প্লেস অর্থাৎ নতুন প্লেস ভ্রমণ করো, অর অথবা you cannot learn about new place, তুমি নতুন জায়গা সম্পর্কে জানতে পারবে না। তো ট্রাভেল নিউ প্লেস নতুন জায়গা ভ্রমণ করো অথবা তুমি নতুন প্লেস সম্পর্কে জানতে পারবে না। তাহলে এটা হচ্ছে Compound সেন্টেন্সটা। আমরা কমপ্লেক্স করব, যে কমপ্লেক্স আসবে যে এরকম যদি কোনো সেন্টেন্স থাকে, আমি আগে এক্সাম্পলে আনলেস ইউজ করেছিলাম, এখন আমরা if not use করব। ইফ লিখে তারপর সাবজেক্টটা লিখবেন, তারপর নটটা ইউজ করবেন। If you not travel new place, যদি তুমি নতুন প্লেস ভ্রমণ না করো, বা যদি না, if not এটার মিনিং যদি না বোঝায়, যদি না তুমি নতুন প্লেস ভ্রমণ করো, you cannot learn about new place, তুমি নতুন প্লেস সম্পর্কে জানতে পারবে না।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই তিনটা আমি সেন্টেন্সকে কীভাবে আমি Simple থেকে Compound করলাম, Compound থেকে Complex করলাম। আপনারা অবশ্যই এই লিঙ্ক আপগুলো ভালোভাবে ইউজ করবেন এবং প্র্যাকটিস করবেন বেশি বেশি, এবং যে কম্পাউন্ডটা আগে লিখে তারপর কমপ্লেক্সটা, বা তারপর সিম্পলটা, বা সিম্পলটা আগে লিখে তারপর কমপ্লেক্স বা Compound, এইভাবে প্র্যাকটিস করবেন। আমি এখানে সিরিয়ালি প্র্যাকটিস করাচ্ছি কারণ সবাই যাতে বুঝতে পারে, এবং খুব সিম্পলই সেন্টেন্স ইউজ করতেছি যাতে সবাই সহজে বুঝতে পারে। তারপর আমরা রুলসটা যদি যাই, এই রুলসটা বলা হয়েছে যে সিম্পলে যদি টু কোনো একটা ওয়ার্ড থাকবে, তারপর টু থাকে, Compound হয় যে ভেরি যে কোনো একটা ওয়ার্ড, তারপর অ্যান্ড, Complex হবে সো, তারপর যে কিছু ওয়ার্ড থাকবে, তারপর সো that. আমরা এক্সাম্পল দেখলে ভালোভাবে ক্লিয়ার হব। সিম্পলে বলা আছে যে he is too weak to walk, সে এতই দুর্বল, he is too weak to walk, সে খুবই দুর্বল যে হাঁটতে পারছে না, এরকম একটা মিনিং এখানে দাঁড়ায়। এখানে টুটা একটা নেগেটিভ ওয়ার্ডের মতো, সে খুবই দুর্বল যে হাঁটতে পারে না। তো এই সেন্টেন্স যদি আমরা Compound করি, Compound করার সময় অবশ্যই আমাদেরকে কিন্তু এই সেন্টেন্সটাকে, এই যে একটা সেন্টেন্স, এটাকে আমাকে দুইটা ক্লজে বিভক্ত করতে হবে, অর্থাৎ দুইটা আলাদা আলাদা সেন্টেন্সে বিভক্ত করতে হবে। তো আমরা বিভক্ত করলাম যে he is, এই টুর পরিবর্তে আমরা অবশ্যই ভেরি বসাবো, এই টুর পরিবর্তে এই ভেরি বসবে, এই টুর পরিবর্তে অ্যান্ড বসবে কম্পাউন্ডের ক্ষেত্রে। তো Simple থেকে সেন্টেন্স আমরা টু কোনো একটা ওয়ার্ড তারপর টু দেখি, তাহলে কম্পাউন্ডে গিয়ে আমরা এই টুর পরিবর্তে ভেরি বসাবো অ্যান্ড এই টুর পরিবর্তে অ্যান্ড বসাবো। তাহলে he is very weak, সে এতই দুর্বল, অ্যান্ড এই টুর পরিবর্তে আমরা অ্যান্ড বসিয়েছি, and he can not walk, সে হাঁটতে পারছে না। তাহলে এই সেন্টেন্সটার মিনিংটা হচ্ছে যে সে অনেক দুর্বল এবং সে হাঁটতে পারছে না। তাহলে আমার এটা Compound হয়ে গেল। এখন যদি আমরা এই সেন্টেন্সটাকে Complex করি, তাহলে আমরা কমপ্লেক্সে কি বসাবো, এই টুর পরিবর্তে সো বসাবো এবং এই টুর পরিবর্তে দ্যাট বসাবো। বা আমরা যদি Compound যদি বলা হয় Compound থেকে শুধু Complex, তাহলে এই ভেরির পরিবর্তে আমরা এই সো বসাবো, অ্যান্ডের পরিবর্তে আমরা দ্যাট বসাবো। তাহলে এটা মিনিংটা দাঁড়ায় he is so weak, সে এতই দুর্বল, that he cannot walk, সে হাঁটতে পারছে না। তাহলে এটা আমাদের Complex হয়ে গেছে। তো এই আমি যে এক্সাম্পলগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু এই রুলস অনুযায়ী অনেক পরীক্ষায় আসে, অর্থাৎ সেন্টেন্সগুলো হয়তো ভিন্ন হবে, কিন্তু এই রুলস অনুযায়ী অনেক কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসেন।
তাহলে আমাদের কমপ্লেক্সটা হলো যে she is so weak, সে এতই দুর্বল that he cannot walk, সে হাঁটতে পারছে না। আমি আরও একটা এক্সাম্পল দেখাই। তো এই সেন্টেন্সে সিম্পলে বলা হয়েছে যে the man is too old to work, মানুষ, তাহলে এই সেন্টেন্সে আছে যে the man is too old to work, তাহলে এই টু এবং এই টু থাকলে আমরা এটা ধরে নেব এটা একটা Simple Sentence এবং যে কোনো একটা সেন্টেন্সের মধ্যে হয় তাহলে সেটা হবে Simple Sentence, কারণ Compound Complex অলওয়েজ দুইটা আলাদা আলাদা সেন্টেন্স থাকে এবং এগুলোকে কনজাংশন দিয়ে যুক্ত করতে হয়। এখন আমরা এটা Compound করব। Compound করার সময় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে আমাকে দুইটা ক্লজ বা দুইটা সেন্টেন্সে বিভক্ত করতে হবে। আমরা ইউজ করলাম the man is, এখানে আমরা টুর পরিবর্তে ভেরি বসাবো, অর্থাৎ এই টুর পরিবর্তে আমরা ভেরি বসিয়েছি। The man is very old and he can not work, সে কাজ করতে পারছে না, অর্থাৎ লোকটি এতই অনেক বয়স্ক সে কাজ করতে পারছে না। তাহলে আমরা অ্যান্ড এই টুর পরিবর্তে আমরা অ্যান্ড বসালাম এবং তারপর আমরা একটা যে সাবজেক্টটা বসাবো, সাবজেক্ট বসানোর পরে আমরা ক্যানট ইউজ করব। এখানে আমরা ক্যানট ইউজ করার কারণটা হচ্ছে আমাদের এই সেন্টেন্সটা হচ্ছে প্রেজেন্ট, যদি এটা পাস্ট হতো এখানে ওয়াজ থাকতো তাহলে আমরা এখানে could not use করতাম, কারণ আমাকে দুইটা সেন্টেন্স তৈরি করতে হবে, সেজন্য আমরা he could not work, he cannot work, কারণ এখানে প্রেজেন্ট, এখানে আমরা ক্যানট ইউজ করেছি। যদি এখানে ওয়াজ থাকতো তাহলে আমরা এখানে could not use করব। অলওয়েজ মনে রাখবেন যে সেন্টেন্সটা খেয়াল করবেন যেটা প্রেজেন্ট নাকি পাস্ট। তারপর আমরা কমপ্লেক্সে যদি যাই, কমপ্লেক্স কি হবে, the man is, এই ভেরির পরিবর্তে বা এই টুর পরিবর্তে আমরা সো বসাবো, তারপর ওল্ড, লোকটি এতই বয়স্ক that he cannot work, সে কাজ করতে পারছে না, এই অ্যান্ডের পরিবর্তে আমরা দ্যাট বসাবো, তারপর that he cannot work, সে কাজ করতে পারছে না। সবসময় আপনারা একটা সেন্টেন্স দিয়ে তিনোটা প্র্যাকটিস করবেন, যে কোনো একটা Simple Sentence সিলেক্ট করবেন, দেন এটাকে Compound Complex করবেন, বা যে কোনো একটা Complex Sentence ধরবেন সেটাকে Compound Simple করবেন, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন, আপনার মধ্যে আর কোনো সন্দেহ কাজ করবে না। যদি কোনো একটা Simple সেন্টেন্সে টু থাকে এবং কম্পাউন্ডে অ্যান্ড বসবে, কমপ্লেক্সে সো that বসবে। এক্সাম্পল দিলে ভালোভাবে বুঝতে পারবেন। এখানে Simple সেন্টেন্সে বলা আছে he work hard to shine in life, সে কঠোর পরিশ্রম করেছিল লাইফে শাইন পাওয়ার জন্য। তাহলে একটা সেন্টেন্স যদি কোনো একটা ক্লজ বা একটা সেন্টেন্স থাকে তখন এটাকে আমরা Simple Sentence হিসাবে ধরে নেব। তাহলে এই সেন্টেন্সটা যদি আমরা Compound করি, আমাদেরকে দুটো আলাদা সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে আমরা প্রথম সেন্টেন্সটা তৈরি করলাম যে she work hard, এই সেন্টেন্সটা অনুযায়ী she work hard, আমরা এবার কনজাংশন হিসেবে অ্যান্ড বসিয়েছি। তারপর আমরা আবার সাবজেক্টটা বসালাম। কুড বসানোর কারণটা হচ্ছে আমি একটু আগেও বলেছি যে এখানে কুড বসিয়েছি কারণ এখানে আমার এই ওয়ার্ক এই ফর্মটা ফার্স্ট ফর্ম, কারণ এখানে ইডি যুক্ত আছে, ইডি যুক্ত থাকলে কি এটা ফার্স্ট ফর্ম। তাহলে এইখানে আমরা এখানে কুড বসিয়েছি, যদি এখানে ওয়ার্ক থাকতো শুধু তাহলে আমরা এখানে ক্যান বসাতাম। তাহলে he could shine in life, সে কঠোর পরিশ্রম করেছিল এবং সে শাইন লাইফ পাওয়ার জন্য। তো আমি ধর এখন কমপ্লেক্সটা যাই, তাহলে আমার এখানে এই অ্যাডের পরিবর্তে বা এই টুর পরিবর্তে আমার বসাবো সো that. So দ্যাটের মিনিং হচ্ছে যাতে, he could shine in life. তাহলে এটার মিনিংটা হয় he work hard, সে কঠোর পরিশ্রম করেছিল, সো that যাতে, he could shine in life, সে জীবনে শাইন করতে পারে। আশা করি এই স্ট্রাকচারের এক্সাম্পলটা বুঝতে পেরেছেন। আমি আরও একটা এক্সাম্পল দেখাই। এই টুর মিনিংটা আমি এখানে শুধু প্রতি লিখেছি, কারণ এই টুর মিনিংটা অনেক হয়, যে থেকে হয়, জন্য হয়, অনেক কিছু হয়। তাহলে এখানে আমরা যদি বসাই যে you watch video, তুমি ভিডিওটি দেখো, টু লার্ন the topic, এই টপিকটি বোঝার জন্য। তাহলে এখানে টুর পরিবর্তে টুর মিনিংটা বসছে জন্য অর্থে। এই টুর অনেকগুলো মিনিং হয়, এগুলো সেন্টেন্স বেঁধে আমরা ইউজ করি। তো আমরা এই সেন্টেন্সটা যদি আমরা Compound করি, এটার সাথে আমরা একটা সাবজেক্ট এবং ভার্ব যুক্ত করি, তাহলে কিন্তু নতুন একটা সেন্টেন্স হয়ে যায়। তাহলে আমরা অবশ্যই সাবজেক্ট হিসেবে আমাদের সাবজেক্টটা ইউজ করব, আর যদি এটা প্রেজেন্ট ফর্ম হয় তাহলে আমরা can use করব, আর যদি ফার্স্ট ফর্ম হয় তাহলে could use করব। তাহলে এই সেন্টেন্সটা মিনিংটা দাঁড়ায় you watch video and you can learn the topic, তুমি ভিডিওটি দেখো এবং তুমি এই টপিকটি শিখতে পারবে। তো এই সেন্টেন্সটা যদি আমরা কমপ্লেক্স করি, you watch video so that, এখানে আমরা টুর পরিবর্তে সো that বসবো বা অ্যান্ডের পরিবর্তে এখানে আমরা সো that use করবো লিঙ্ক আপ হিসেবে, you can learn the topic, তুমি ভিডিওটি দেখো যাহাতে তুমি এই টপিকটি বুঝতে পারো বা শিখতে পারো। তো তার পরবর্তী রুলসটা হচ্ছে যে কোনো একটা ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে সেটাকে আমরা Simple ধরবো, আর কম্পাউন্ডের কনজাংশন হিসেবে আমরা অ্যান্ড ইউজ করব, অ্যান্ড Complex আমরা অ্যাজ, সিন্স, because, when বিভিন্ন সেন্টেন্স বেঁধে আমরা এটা ইউজ করব। তো আমরা এক্সাম্পলে যাই, তাহলে ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, সিম্পলে বলা আছে যে completing his work he went home. তাহলে এইখানে যে এই যে ভার্বের সাথে কিন্তু আইএনজি যুক্ত আছে, তাহলে এই ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকলে তাহলে আপনারা ধরে নেবেন যে এটা একটা simple sentence, completing his work he went home. তো আমরা এই সেন্টেন্সটা যদি আমরা Compound করি তাহলে আমাকে অবশ্যই দুইটা সেন্টেন্সে বিভক্ত করতে হবে। তাহলে আমরা ইউজ করলাম যে he completed work. তাহলে আমরা এখানে ফার্স্ট ফর্মটা কেন ইউজ করলাম, এটার মূল কারণটা হচ্ছে যে আমরা Simple সেন্টেন্সটা কিন্তু ফার্স্ট ফর্মে ছিল, যে এখানে আমি ওয়েন্ট লিখেছি, আমি যেখানে যদি গো লিখতাম তাহলে এখানে আমি শুধু কমপ্লিট লিখতাম, ইডি যোগ করতাম না। যেহেতু এখানে এটা ফার্স্ট ফর্ম, তাহলে আমাকে এখানে ফার্স্ট ফর্ম ইউজ করতে হবে। অর্থাৎ সে কাজটি সম্পূর্ণ করেছে এবং সে বাড়ি গিয়েছিল। তাহলে আমরা এই সেন্টেন্সটা যদি আমরা Complex করি, অর্থাৎ অ্যাজ সিন্স এখানে যে কোনো একটা বসাতে পারবো আমি, কারণ অ্যাজ সিন্স এটার মিনিং হচ্ছে যেহেতু, বিকজের অর্থ হচ্ছে কারণ, হোয়েন হচ্ছে সময়। যখন আমরা যেহেতু রিলেটেড কোনো একটা সেন্টেন্স দেখব তখন আমরা এটাকে অ্যাজ সিন্স বসাবো। যখন কোনো একটা কারণ রিলেটেড একটা সেন্টেন্স দেখব তখন আমরা এখানে এই জায়গায় because বসাবো। আর যখন আমরা সময় রিলেটেড কোনো সেন্টেন্সকে আমরা Complex করব তখন আমরা এখানে হোয়েন বসাবো, অর্থাৎ এটা সেন্টেন্স অনুযায়ী এটা বেরি করবে। তাহলে এই সেন্টেন্সে আমরা সিন্স বসাবো বা অ্যাজ বসাবো, যে কোনো একটা বসালে চলবে। তাহলে সিন্স বা অ্যাজ he completed work, যেহেতু সে কাজটি কমপ্লিট করেছিল, he went home, সে বাড়ি গিয়েছিল। তাহলে আমার এটা Complex হয়ে গেল। আমি আরও একটা এক্সাম্পল দিলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে আমি আরও একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। এখানে বলা আছে যে going to school he meets some friend. তাহলে এই সেন্টেন্সে দেখেন ভার্বের সাথে কিন্তু আইএনজি যুক্ত আছে, যে ভার্বের সাথে গোয়িং এর সাথে কি আইএনজি যুক্ত আছে, তো গোর সাথে আইএনজি যুক্ত হয়েছে। তাহলে আমরা এটাকে Simple Sentence ধরবো, going to school he meet some friend. এই সেন্টেন্সে যদি আমরা Compound করি তাহলে আমাদের কি হবে যে হি গো টু স্কুল, আমাকে দুইটা সেপারেট ক্লজে বিভক্ত করতে হবে। হি গো টু স্কুল, তার লিঙ্ক আপ হিসেবে আমরা অ্যাড ইউজ করবো he meets some friend, say school যায় এবং তার বন্ধুর সাথে সাক্ষাৎ করে।
তাহলে এবং তার বন্ধুদের সাথে সাক্ষাৎ করে। তাহলে এই সেন্টেন্সটা যদি আমরা Compound করি, তাহলে এটা কিন্তু একটা সময় রিলেটেড সেন্টেন্স। যেরকম যখন সে কিন্তু স্কুল যাবে তখন কিন্তু তার বন্ধুর সাথে সাক্ষাৎ করতে পারবে। তাহলে আমরা এখানে ইউজ করবো when. When he go to school he meets some friend. যখন সে স্কুল যায় তার বন্ধুর সাথে সাক্ষাৎ করে, তার বন্ধুদের সাথে সাক্ষাৎ করে, এরকম একটা মিনিং দাঁড়ায়। অর্থাৎ সময় রিলেটেড কোনো সেন্টেন্স থাকলে তখন আমরা when use করব, আর কারণ রিলেটেড থাকলে because, আর যেহেতু রিলেটেড কোনো সেন্টেন্স থাকলে তখন আমরা এস বা সিন্স ইউজ করব। আমি বারবার এই কমেন্ট করছি যে কমপ্লেক্সটা আগে লিখে তারপর সিম্পলটা, বা Compound আগে লিখে তারপর সিম্পলটা, এইভাবে প্র্যাকটিস করবেন। তখন আপনি সেন্টেন্সের কোথায় প্রত্যেকটা সেন্টেন্সে কোন কোন জায়গায় চেঞ্জ হচ্ছে simple বা Compound করার সময় বা কম্পাউন্ডকে Complex করার সময় আপনার ক্লিয়ার হয়ে যাবেন। আপনাদের কাছে একদম খুব সহজ মনে হবে যখন আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন। তার পরবর্তী রুলসে যদি আমরা যাই, কোনো একটা সেন্টেন্সে একটা Simple Sentence থাকবে, Compound হিসেবে অ্যান্ড যুক্ত হবে, আর Complex হিসেবে হু বা হুইচ যুক্ত হবে। সেন্টেন্স থাকবে একদম Simple, এক্সাম্পল দিলে ক্লিয়ার হয়ে যাবেন। Simple Sentence এখানে বলা হয়েছে আছে যে he is an honest man, অর্থাৎ এটা একটা Simple Sentence. দেখে আমরা বুঝতে পারছি, কারণ Simple সেন্টেন্সটা আকারে ছোট হয় এবং একটা সেন্টেন্সের মধ্যে হয়। তাহলে he is an honest, he is an honest man. তাহলে এই সেন্টেন্সটা আমাদের Compound করি, তাহলে আমাকে দুইটা আলাদা সেন্টেন্সে বিভক্ত করতে হবে। তো আমরা এখানে লিখেছি he is a man, এখানে একটা সেন্টেন্স ইউজ করেছি, তারপর আমরা কনজাংশন হিসেবে অ্যান্ড ইউজ করলাম, he is honest, সে সৎ। তাহলে এই সেন্টেন্সটা যদি আমরা Complex করি, he is a man who is honest, সে একজন মানুষ যে সৎ। এখানে আমি কে বা কারা লিখেছি, হুর মিনিং, হুর পরিবর্তে আপনি যে বা যারাও লিখতে পারেন, কারণ হুর অনেকগুলো মিনিং হয়। তাহলে he is a man, সে একজন ভালো মানুষ, he is a man, সে একজন মানুষ যে সৎ। তাহলে আপনারা এইভাবে ইউজ করবেন যে কমপ্লেক্সটা আগে লিখে তারপর সিম্পলটা করবেন, যে he is a man who is honest, এটাকে আমি যদি Simple করি তাহলে আমি প্রথমে লিখব he is an honest man, তাহলে আমার এটা Simple হয়ে যাবে। এভাবে আপনার Compound Complex করে নেবেন। আর হুটা বসবে সবসময় ব্যক্তির ক্ষেত্রে, কারণ ব্যক্তি সময় আমরা হু ইউজ করব, আর প্রাণী বা জড়বস্তু এগুলোর মধ্যে আমরা which use করব। তো আমি হুইচ দিয়ে আরও একটা উদাহরণ দেখাই।
সিম্পলে বলা আছে যে I saw a bird flying in the sky, আমি একটি পাখি দেখেছিলাম আকাশে উড়ছিল, তা আকাশের মধ্যে সে পাখিটা উড়ছিল। তাহলে আমরা এই সেন্টেন্সটা কিন্তু একটা Simple Sentence, একটা সেন্টেন্সের মধ্যে হয়েছে, একটা ক্লজ, সেজন্য এটা Simple Sentence. আমরা যদি এটাকে Compound করি তাহলে I saw a bird, আমি একটি বার্ড পাখি দেখেছিলাম, and it was flying in the sky, ইহা আকাশের মধ্যে উড়ছিল। তাহলে আমার কিন্তু এখানে দুইটা আমি আলাদা আলাদা ক্লজ বা সেন্টেন্স তৈরি করেছি, তারপর এটাকে অ্যান্ড দ্বারা যুক্ত করেছি, তাহলে আমার এটা কি Compound হয়ে গেল। I saw a bird and it was flying in the sky. তো এই সেন্টেন্সটা যদি আমি Complex করি, এখানে আমরা কিন্তু which use করব। Which use করার কারণটা হচ্ছে এটা পাখি, এটা প্রাণী, তো মানুষের ক্ষেত্রে আমরা হু ইউজ করব, কিন্তু আমরা পাখি এখানে যদি আমি they use করতাম, দে তো মানে তারা, তা এটাও তারপর আমরা হু ইউজ করতাম, এখানে ভার্বটা আর হতো। অর্থাৎ এখানে আপনি লক্ষ্য করবেন মানুষের ক্ষেত্রে আমরা হু ইউজ করব, আর প্রাণী বা জড়বস্তু এগুলোর মধ্যে which use করব। I saw a bird, আমি একটি পাখি দেখেছিলাম, which was flying in the sky, যেটি আকাশের মধ্যে উড়ছিল। এখানে ওয়াজ হয়েছে তার কারণটা হচ্ছে আমার এই সেন্টেন্সটা স মানে কি ফার্স্ট ফর্ম। এখানে আমি দেখতাম যদি সি লিখতাম তাহলে এখানে আমি ইজ বসাতাম। তাহলে মিনিংটা হলো যে I saw a bird, আমি একটি পাখি দেখেছিলাম, which was flying in the sky, যেটা আকাশে উড়ছিল। তাহলে তো এইগুলো একটু খেয়াল করবেন যে যখন আপনি যে কোনো একটা সেন্টেন্সকে কমপ্লেক্স থেকে Compound করছেন তখন সেন্টেন্সটা খেয়াল করবেন এটা কি প্রেজেন্ট ফর্মে আছে নাকি ফার্স্ট ফর্মে আছে। আর লিঙ্ক আপগুলো ভালোভাবে শিখবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আর আমি আবারও রিকমেন্ড করছি যে চেষ্টা করবেন যে কমপ্লেক্সটাকে শুরুতে নিয়ে তারপর সিম্পলটা করার, তাহলে তখন আপনি রয়্যালিটিটা বুঝতে পারবেন যে সেন্টেন্সের কোন জায়গায় স্ট্রাকচারটা চেঞ্জ হচ্ছে, তখন যে কোনো সেন্টেন্স আপনি খুব সহজে চেঞ্জ করতে পারবেন। তো এগুলো পরীক্ষায় খুবই আসে এবং এগুলো পরীক্ষা আসলে শিখলে হবে না, বাস্তব জীবনে আমরা যে কোনো প্যারাগ্রাফ বা এসে বা লেটার লিখি তখন যদি আমরা Complex Compound Sentence use করি এটা অনেক সুন্দর দেখায় এবং অনেক বেশি নাম্বারও পাওয়া যায় পরীক্ষার মধ্যে। তো আমি আশা করব আজকের এই ভিডিওটা দেখার পর সবাই বুঝতে পারছেন যে কিভাবে Simple Complex কম্পাউন্ডগুলো করতে হয়।